আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বহুদিন পরে একটি লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি যে শাক তুলতেছি, তারপরে গাছের মধ্যে মাচা বেঁধে দিলাম, লাউ গাছ, কুমড়া গাছ, বটবটিয়া গাছ, তারপরে কি বলে কাঁকরোল গাছ, এগুলা মানে বাইতে হবে। এগুলা যদি মাচার মধ্যে না দেয় তাহলে তো আর ফলন আসবে না। তো আমার এই পুরো ভিডিওটা দেখবেন সবাই, আশা করি ভালো লাগবে। আর শাক তোলাটাও দেখতে থাকেন। আর একটা কথা, শাক তুলে মাছ দিয়ে রান্না করে খেয়ে ফেলছি, কিন্তু আপনাদেরকে ভিডিও দিতে ভুলে গেছি। একটাই স্বভাব, মানে কোনো কিছু করতে গেলে মনে থাকে না, মানে রান্না করে খেয়ে ফেলি, তারপরে মনে হয় যে আমি তো ভিডিও করলাম না, মানে মাথায় থাকে না যে আমার এই জিনিসটা ভিডিও করে দিতে হবে। তো কি আর করার আছে, শাক তোলাটা শাক তোলাটাই দেখে নেন সবাই। আর দেখেন শাকগুলো দেখেন কত ফ্রেশ, কত সুন্দর, মাশাল্লাহ। সার চারা একদম অরিজিনাল মাটি দিয়ে, আর যে সবজির যে কুসাগুলো হয় ওগুলা দিয়েই আমি শাকগুলা মানে গাছগুলা তৈরি করছি। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে এটাই আশা করতেছি। মাশাল্লাহ, দেখেন কত শাক, মাটি ছাড়াই মানে এত শাক, দেখেন একটা ঝাড়ি ভরে গেছে, মানে আমি শাক তুলছি। তো সবই আল্লাহর ইচ্ছা। ভিডিওটা একটু লং হয়েছে, তবুও আশা করব সবাই আমার এই ভিডিওটা দেখবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, আর কি বলবো, মাঝে মধ্যে তো একটা লং ভিডিও দিতেই হয়, তাই না? তো আমার এই শাক তোলাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর মাচা বেঁধে নিলাম, দেখতেই তো পাচ্ছেন, গাছের জন্য মাচা বাঁধলাম। খুবই কষ্টকর, তবুও করতে হয়, ভালো লাগে করতে।